নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলি রুরাল এবং স্টেট জেনারেল হসপিটালের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট তারকেশ্বরে হয়ে গেল। আজ তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়ি ফুটবল মাঠে হুগলি রুরাল স্টেট জেনারেল হসপিটালের পক্ষ থেকে প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় সিঙ্গুর, হরিপাল, পান্ডুয়া সহ বিভিন্ন জেলার বিভিন্ন রুরাল এবং স্টেট জেনারেল হসপিটালের ডাক্তার, নার্স সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা এই বিভাগে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে সাফল্যের নিরিখে তাদের পুরস্কৃত করা হয়। এ বিষয়ে তারকেশ্বর গ্রামীণ হসপিটালের বিএমওএইচ ডাক্তার সৌভিক দাস সাংবাদিকদের কি জানালেন দেখে নিন। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন।
বলেন, কোন কোন দল আছে এবং কীভাবে খেলা হচ্ছে?
আমাদের তারকেশ্বর গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে হুগলি ডিস্ট্রিক্টের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত বিভিন্ন রুরাল হসপিটাল এবং সাব ডিভিশন স্টেট জেনারেল হসপিটাল থেকে আমরা সমস্ত হেলথের কর্মচারীদের নিয়ে একটা ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করেছি। আমরা অন্যান্য বছরও আমাদের নিজেদের মতো করেই গ্রামে এখানে খেলি। এবার আমরা খেলাটাকে একটু বৃহত্তর আকার দেওয়ার চেষ্টা করেছি। আমরা সাথে নেওয়ার চেষ্টা করেছি হুগলি ডিস্ট্রিক্টের অন্যান্য হাসপাতাল থেকে। এখানে যেমন পান্ডুয়া হাসপাতাল থেকে কিছু স্টাফ আছেন, হেলথের স্টাফ আছেন, বলাগড় হাসপাতাল থেকে আছেন, সিঙ্গুর হসপিটাল থেকে আছেন, শ্রীরামপুর পালস হসপিটাল থেকে আছেন, উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটাল থেকে আসছেন, আমাদের তারকেশ্বর গ্রামীণ হাসপাতাল থেকে আছেন।
অসাধারণ বোলিং, অসাধারণ বোলিং চালিয়েছে। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে পান্ডুয়া আর এইচ 19 রান সংগ্রহ করেছে।
সব রকম সমস্ত হেলথের কর্মীদেরকে নিয়েই আমরা সেই ছোট করে একটা নিজেদের মতোই খেলার ব্যবস্থা করেছি।
আমাদের মামুনদা অসাধারণ উইকেট কিপিং করছেন, সবাই একটু হাততালি দেবে।
প্রতিযোগিতা অবভিয়াসলি একটা টুর্নামেন্ট হচ্ছে, একটা প্রতিযোগিতা আকারে হবে, কিন্তু এটা মেনলি এটা প্রীতি ম্যাচ হিসেবেই আমরা খেলছি। একটু মানুষের আমাদের টোটাল 6টি টিম আছে, 6টি টিম।
মোট কতগুলি টিম আছে আর কি প্রাইজ আছে একটু বলুন।
প্রাইজ আমরা উইনার্স ট্রফি রেখেছি, রানার্স ট্রফি রেখেছি। আর প্রতিটা ম্যাচের মোটামুটি আমরা হিসাব করে যা দেখেছি মোটামুটি 7টা মতো ম্যাচ হবে, লিগ ম্যাচ এবং সেমিফাইনাল ফাইনাল মিলে। তো আমরা প্রতিটা ম্যাচের ম্যান অফ the ম্যাচের জন্য একটি করে ছোটো ট্রফি রেখেছি।
ঠিক আছে, ধন্যবাদ।